বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বরবুল আজকের এই সম্মানিত বিশেষ অতিথি জামাব রফিকুল ইসলাম খান খানিফ সহ সংগ্রামী জামাত নেতৃবৃন্দ আমার প্রিয় সংগ্রামী দেশবাসী মিছিলে আমরা যাব বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই সুশৃঙ্খল মিছিল আমরা যাব। তার আগে খুব বেদনা সাথে আমরা আজকে দেশবাসী এর কাছে আমরা দাবি করছি 2006 সালের 28 অক্টোবর যে নিশংস নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের নজিরবিহীন নিশংসতা দেখাnabla হয়েছে সারা দেশ এবং দুনিয়া সেদিন সিহারিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ এক মিনিট ভিডিওতে বিচুটা দেখতে পারে ঠিক সবাই ঘৃণা পোষণ করেছে বিচার চেয়েছে অথচ সেই লগি বৈচার খুনের নিস্তেজ দাতা শেখ হাসিনা জনতার রুদ্র সে পালিয়ে দিল্লি যা পায় নিয়েছে আমরা আজকে দাবি করতে চাই 30 40 বছর পরে

ছাই করে দিয়েছে এই ফ্যাসিস্টের আর বাংলাদেশে জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি খুনি হাসিরা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনে বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলব এই খুনিদের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য এই ট্রাইব্যুনাল বিচারের কাজ করে হবে এটা আপনি যদি ব্যক্ত হয় তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবরের এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশ এই ১৯ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফাঁসিবাদী রাজনীতি দীর্ঘ যাত্রা পথে গতি হারানো রাজনীতিকে সহস্রাধিক জনতার জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে নতুন বাংলাদেশের জন্য জুলাই সারাদ বাস্তবায়ন গণভোট আবার নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জাতি আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমি বলতে চাই জুলাই সনদ অবিলম্বের আদেশ জারি করে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকার অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের বায় করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হলো জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর ব্যক্তের বিনিময়ে যে জুলাই সনদে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চান এই অপরিণাম দর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরের গণদাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতি আদেশের জুলাই সনদ আদেশ জারি করুন তারপর দিন তাহলেই জনগণের ভোটে নির্বাচিত জনপল মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে এই সত্যাশী রাজনীতি চির বিদায় দেবে জনগণের